আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা শখ করে হাতের আঙ্গুলের নখ বেশ বড় করে লম্বা লম্বা করে রাখেন। অনেকে জানতে চেয়েছেন যারা হাত পায়ের নখ লম্বা করে রাখেন, বড় করে রাখেন, তাদের সালাত বা নামাজ বিশুদ্ধ হবে কি না। এ প্রসঙ্গে সর্বপ্রথম যে কথাটি বলতে চাই তা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে সুনানুল ফিতরা বা মানুষের অভ্যাসগত সুন্নাহ তথা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত নবী রাসূলদের প্রতি প্রেরিত কমন নির্দেশ এবং সুন্নাহ সমূহের মধ্যে থেকে একটি হলো হাত পায়ের নখ ছোট করে রাখা। এজন্য সাধারণ অবস্থায় কোনো মুসলিমের জন্য হাত পায়ের নখ এগুলোকে লম্বা করে রাখা জায়েজ নয়, মাকরুহ। এবং 40 দিনের বেশি যদি কেউ হাত পায়ের নখ না কেটে থাকেন তাহলে সেটি মাকরুহ তাহরিমি বা কঠোর পর্যায়ের মাকরুহ হয়। অনেক ইমামগণের মতে সেটি হারাম পর্যায়ে চলে যায়। এ বিষয়ে সবচাইতে স্পষ্ট প্রমাণ হলো সুনান আবু দাউদ এবং মুসনাদ আহমদে বর্ণিত হাদিস, যেটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে ভিন্ন ভাষায়। একজন সাহাবী বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য হাত পায়ের নখ এবং মোচ ছোট করা এবং নাভি এবং বগলের নিচের পশম চাঁচার ব্যাপারে সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করেছেন 40 দিনকে। অর্থাৎ 40 দিনের পরে যেন এগুলো না থাকে, বরং অবশ্যই 40 দিনের মধ্যে যেন এগুলো কাটা হয়। এছাড়া তাবরানী এবং বাইহাকি বর্ণিত একটি হাদিস দ্বারা আমরা জানতে পারি যে একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আসমানের সংবাদ সম্পর্কে জানতে চাইলেন, অর্থাৎ ওহী সম্পর্কে হয়তো তিনি জানতে চাইলেন। তখন নবী আলাইহিস সালাম বললেন যে তোমাদের মধ্যে একজন লোক, সে আসমানের সংবাদ জানতে চায়, অথচ তার নখগুলো হলো পাখির নখের মতো, যে নখের ভেতরে ময়লা থাকতে পারে, কোনো নাপাক ঢুকে থাকতে পারে। এভাবে আরও বেশ কয়েকটি হাদিস এ প্রসঙ্গে বর্ণিত হয়েছে। সে সমস্ত হাদিসগুলোকে সামনে রাখলে আমরা পরিষ্কারভাবে জানতে পারি যে কোনো মুসলিমের জন্য হাত পায়ের নখ লম্বা করে রাখা ঠিক নয়। তাছাড়া এটা অপরিচ্ছন্নতা, এ নখের চিপা এবং নখের তলায় ময়লা আবর্জনা থাকবে, যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তবে এর কারণে সালাদ বিশুদ্ধ হবে না এমন কোনো কথা নেই। যদি তার নখ তিনি স্বাভাবিকভাবে ধৌত করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ বিশুদ্ধ হয়ে যাবে। নখের নিচের ভেতরের অংশ পর্যন্ত পানি পৌঁছানোর জন্য আলাদা করে কষ্ট করে কসরত করার প্রয়োজন নাই। তবে হ্যাঁ, ফরজ গোসল ইত্যাদিতে তাকে খেয়াল করতে হবে, বিশেষ করে নখের ভেতরে যদি এমন কোনো ময়লা থাকে যে ময়লা থাকার কারণে সেখানে পানি পৌঁছাবে না এবং সেটা বাহ্যিক অংশ থাকে নখের, তাহলে সেক্ষেত্রে তার গোসল আদায় হবে না। ওজুর ক্ষেত্রে একই কথা, বিশেষ করে রং ইত্যাদি থাকলে। নেল পালিশ অনেকে ব্যবহার করেন, নেল পালিশ যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে যেহেতু আলাদা একটা আবরণ তৈরি হয়, ওযু এবং গোসলের পানি সেখানে পৌঁছায় না, যার কারণে সেটি জায়েজ নয়। যদি কেউ নেল পালিশ ব্যবহার করেন, বিশেষ করে মেয়েরা মাসিক অবস্থাতে, তাহলে সেক্ষেত্রে ওই কয়দিন তিনি ব্যবহার করতে পারেন, কিন্তু যখনই তার সলাতের বিধান চলে আসবে তখনই সলাতের জন্য অর্থাৎ পবিত্রতার স্বার্থেই তাকে অবশ্যই নেল পালিশ রিমুভ করতে হবে। বিশ্ববিখ্যাত ফতোয়ার গ্রন্থ রদ্দুল মুহতার ইমাম ইবনে আবেদিন শামী রহমাহুল্লাহ উল্লেখ করেছেন যে উত্তম হলো একজন মুসলিমের জন্য হাত পায়ের নখ এবং মোচ এগুলো ছোট করা এবং নাভি এবং বগলের নিচের পশম ইত্যাদি ছোট করা সপ্তাহে কমপক্ষে একবার।
আর যদি সেটা তিনি করতে না পারেন তাহলে অবশ্যই 40 দিনের মধ্যে করা। যদি 40 দিন হয়ে যায় বা 40 দিন পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু শরীয়তের যে এক্ষেত্রে কঠোর সতর্কতা বা সতর্কবার্তা রয়েছে তার আওতায় তিনি পড়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ক্ষেত্রে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ করে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।